Good morning, আবারও একটা নতুন সকালে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে শুক্রবার, আজকে রথযাত্রা। সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে উঠেছি ভোর ছটায়, কারণ আগে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপর দোকানে যাব। দোকানে ঠাকুরমশাই আসবে দশটার সময়। এখানে দেখো আজকে সমস্ত গাছের ফুলগুলোকে নিয়ে নিয়েছি দোকানে পুজোতে দেবো বলে। আর এখানে আগের দিন রাত্রিবেলায় আমাদের রথটা সাজানো হয়ে গিয়েছিল, তাই সকাল সকাল আগে রথের পুজো করে নিলাম। আর এখানে আমাদের জগন্নাথ দেবের ফটো রয়েছে, এখানে জগন্নাথ দেবকে জল মিষ্টি দিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম সকালবেলা। আমি সচরাচর শাড়ি পরতে খুব কম ভালোবাসি, কিন্তু পুজো আর্চার দিনগুলোতে একটু শাড়ি পরতে মন চায়। আজকে ঠিক করেছি এই শাড়িটাই পরবো, আর সাথে হালকা একটু গয়না পরবো। এই শাড়িটা আমি নিয়েছিলাম এবছর পয়লা বৈশাখে, কিন্তু এই শাড়িটা একদিনও আমার পরা হয়নি, তাই ভাবলাম আজকে এই শাড়িটা পরে পুজো দিতে যাব। শাড়িটা পরে ভেবেছিলাম কয়েকটা ফটো তুলবো আর কয়েকটা ভিডিও বানাবো, কিন্তু সত্যি কথা বলতে আমি না অত পোজ দিয়ে ভালো ফটোও তুলতে পারি না আর ভালো ভিডিও করতে পারি না। তাই শাড়িটা পরে মামামকে বললাম যে আমার একটা ছোট্ট ভিডিও করে দিবি, তো ও যথারীতি চেষ্টা করে এই ভিডিওটা আমাকে বানিয়ে দিয়েছে। এই যে এখানে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, কিন্তু আমি না আজকে পুজোটা শেষ হওয়া অবধি থাকতে পারিনি, তার আগেই আমাকে বেরিয়ে যেতে হয়েছিল। বেরিয়ে কেন গেছিলাম সেটা বলছি, কিন্তু তার আগে দেখো আমাদের দোকানটা কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই ভিডিওটা হচ্ছে একদম পুজো শেষের ভিডিও। খুব সুন্দরভাবে পুজো হয়েছে, কিন্তু ওই যে অঞ্জলি আর আরতি দুটোই আমি মিস করে গেছি। হ্যাঁ, যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে কাল বিকেলবেলা নোটিশ পেয়েছিলাম যে আজকে আমাদের মামামের স্কুলে মিটিং আছে আর ওদেরকে আজকে কপি দেখাবে। তো যার কারণে পুজোটা হাফ শেষ করেই আমি বেরিয়ে পড়েছিলাম স্কুলের উদ্দেশ্যে। তাই অঞ্জলি আরতি দুটোই আমি মিস করে গেছি। আর এটা ছিল বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর, ভোরবেলা ছটায় উঠে সারাদিন এত কিছুর পরে এত টায়ার্ড লাগছিল যে বিকেলবেলাও ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না।
কারণ ভোর ছটা থেকে উঠে একদম চলছিল, আর শরীর দিচ্ছিল না।
কিন্তু কিছু করার নেই, মাম্মাম তো রথ নিয়ে বেরোবে, তার জন্য আগে আমি উঠে রেডি হয়ে নিয়েছিলাম। তারপর দুই রানীকে নিয়ে এই সামনের রাস্তা দিয়ে একটু রথটা ঘুরিয়ে আনবো বলে বেরিয়েছিলাম।
জানো তো, ওদের দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও ভাই বোনরা একসঙ্গে সবাই রথ সাজিয়ে এরকম বেরোতাম বিকেলবেলা। রথ চালানোর শেষে তারপর যেই টাকাটা আমাদের উঠতো সেটা আমরা সবাই ভাগাভাগি করে যেতাম রথের মেলায়। আর রথের মেলায় গিয়ে পাঁপড় খাওয়া তো মাস্ট। পুরোনো দিনগুলোকে এখন সত্যিই খুব মিস করি। আর ছোটো রানীর এটা প্রথম বছর রথ টানা, ও কিন্তু বেশ আনন্দ পাচ্ছে রথটা টেনে। আমাদের সবার রথ টানা হয়ে গেলে তারপর আমরা চলে গিয়েছিলাম একটু দোকানের দিকে। দোকানের সামনে ওই বড় রাস্তা দিয়ে জানো তো অনেকগুলো বড় বড় রথ যায়, তো ওগুলো দেখতে গিয়েছিলাম। আর এখানে কি সুন্দর সবাই রাধা কৃষ্ণ, রাম, হনুমান সেজেছে বাচ্চাগুলো। এখানে প্রায় তিন চারটে বেশ বড় বড় রথ বেরোয়, কিন্তু আমরা অতগুলো দেখতে পারিনি, একটাই দেখেছি। একটা দেখে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে আসি, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। আজকের মতো টাটা।